আমি চাই তুমি আবারও কারও প্রেমে পড়ো, মন প্রাণ উজাড় করে আবার কাউকে ভালোবাসো, ভাঙা হৃদয়টাকে আবার সতেজ করে তোলো। যে ভালোবাসা তোমায় আমাকে ভুলিয়ে দেবে, সারাক্ষণ শুধু ভালোবাসতে ব্যস্ত থাকবে। সব ভুলে যেদিন একান্ত তার হয়ে যাবে, মনের সকল অনুভূতি তার সাথে ভাগ করে নেবে, সব সুখ দুঃখ অতীত বর্তমান তাকে অবগত করবে, ঠিক যেমনটা আমি তোমার সাথে মিশেছিলাম। তারপর একটা সময় হঠাৎ সামান্য কারণে তোমাদের কলহ হবে, একে অপরকে এক চুল ছাড় দিয়ে কথা বলবে না, তোমার কথা দিয়ে তোমাকে আঘাত করবে, অবহেলায় গুটিয়ে যাবে নিজের ভেতর, ইগোর দামে বেঁচে দেবে ভালোবাসা। সেদিন তোমার আবার আমাকে মনে পড়ুক, সেদিন তুমি কান্নায় ভেসে যাবে আমাকে করা অপমান অবহেলার ক্ষোভের স্রোতে। যে ভালোবাসাকে ভেবেছ শরীর ছোঁয়ার মোহ, ভালোবাসার স্পর্শকে বানিয়েছ যৌন ক্ষুধা। কাউকে ভালোবাসলে সব ভাবা যায়? অসহ্য অপবাদ আর মিথ্যে কিছু অজুহাতে দূরে চলে যাওয়া, এইসব করারই বা কি দরকার ছিল? উচ্চাসনে বসে ভালোবাসা বুঝুনি, রাগকে শুধু ছেড়ে যাওয়ার এক একটি ধাপ বানিয়ে গেছ। কথা শুধু জবাব দেওয়ার জন্য শুনেছিলে, বোঝার জন্য না। শুধু একটু চোখের দেখা দেখার জন্য যার কাছে ছুটে আসতে, সেদিন তুমি আর চাইলেও ফিরে আসতে পারবে না। এতটুকু ভালোবাসার অভাবে তুমি নিজেকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে। সেদিন তুমি বুঝবে একটা মানুষকে কতটা নির্মমভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে ছেড়ে গিয়েছিলে ভালো থাকার জন্য। কাউকে ভেঙে চুরে নিজেকে করা যায় না প্রিয়। সেদিন তুমি বুঝবে ভেতরটা ঠিক কতটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় প্রিয়জনের প্রস্থানে।